লুচি, আলুর দম, বেগুন ভাজা, cholar dal ছাড়া কি দুর্গাপূজা জমে? আজকে এই থালিটা করেছি, এটা যেই ধরবো আমার হাজবেন্ড তো একেবারে চমকে যাবে। আমি মাঝারি সাইজের কতগুলো আলু নিয়ে নিয়েছি। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে রাখবো। প্রথমে একটা ভাজা মশলা করে নেব। ভাজা মশলাটা আলুর দমে খুব ভালো লাগে। এই দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি কাজু, মৌরি, জিরা, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, বিট নুন, গোটা গরম মশলা। আলুর দমে বিট নুনটা ভালো লাগে, আর লবণ দিয়ে মশলাটা ভাজলে সবগুলো ভালো করে ভাজা হয়। খুব বেশি ভাজবো না তো, যাতে গুঁড়ো করা যায় সেই রকম ভাজবো। শুকনো লঙ্কার বীজটা ফেলে দিচ্ছি। পুজোর রেসিপিতে তেল ঘিয়ের কার্পণ্য করলে চলবে না, গালাগালি খেলে খাবো। তেলটা গরম করে লবণ দিয়ে দেবো, হলুদও দিয়ে দেবো, দিয়ে দেবো সেদ্ধ আলু। সেদ্ধ আলু তো, তাই গরম তেলে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়বো না, গলে যেতে পারে, সেই জন্য একটু ওয়েট করবো। একদিকটা ভাজা হলে আবার উল্টে দেবো। আলুগুলোকে একদম ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এরকম ভালো করে ভাজলাম, এতে ভেতর পর্যন্ত আলুর স্বাদটা হবে। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হিং, জয়িত্রী আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভাজা হলেই দুটো টমেটো পিউরি দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আদা বাটা। টমেটোর সঙ্গে আদাটাও কষা হয়ে যাবে। ঘরে পাতা টক দই দিয়ে দিচ্ছি দু চামচ। টক দইটা অল্প ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝাল হবে না, কিন্তু রংটা সুন্দর হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা কষে গেছে, এখন আমি মশলাটা দইয়ে ফেটিয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। মশলাটা দেবার আগে আঁচটাকে একটু কমিয়ে নিচ্ছি, দইটা যাতে ফেটে না যায়।
এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। আলুতে লবণ দেওয়া আছে ভাজার সময়, আবার যে মশলাটা গুঁড়ো করেছি তার মধ্যেও বিট নুন আছে। এই মশলাটার জন্য অল্প একটু নুন লাগবে, সেটা দিচ্ছি। মশলা কষে তেল ছেড়ে বেরিয়ে আসছে, এই সময় দিয়ে দেবো মটরশুঁটি। আমি সারা বছরের জন্য শীতকালে এই মটরশুঁটিটা সংরক্ষণ করে রাখি, সেটাই দিচ্ছি। আলুর দম দুরকম করা যায়, জল ছাড়া একদম শুকনো শুকনো, আর একটা গ্রেভিওয়ালা আলুর দম। আজকে আমি গ্রেভিওয়ালা আলুর দমটা করছি, তার জন্য জল দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি। টমেটো টক দই দুটোই আছে, তাই নুন মিষ্টি ঝাল টক সবকিছু কড়া কড়া হলেই আলুর দমটা চটপটা হবে। এবার ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো।
ধিমে আছে, প্রায় পনেরো মিনিট রান্না করেছি, তবে মাঝে দুবার তুলে নেড়ে দিয়েছি তলাটা যাতে লেগে না যায়। এই যে হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব ঘি। আমি এখন ওর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, একটা ঘি। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। ব্যাস, এখন শুধু লুচি পোলাওয়ের অপেক্ষা। তবে রুটি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে।
সব রান্না হয়ে গেছে, এখন শুধু লুচিটা ভাজবো। তার জন্য ময়দাটা মেখে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এবার লেচি কেটে নিচ্ছি। লুচি তো ফুলছে, আরেকজন তো এই লুচি ফুলকো ফুলকো লুচি পেয়েই মুখটা হাসিতে ফুলে যাবে।
এই দেখো কি রেঁধেছি আজকে
বাহ, কি সাজিয়ে গুছিয়ে, বাহ বাহ, সাজিয়ে গুছিয়ে।
পুজোতে। হ্যাঁ।
আহ, আলুর দমটা যা বানিয়েছো না, জবাব নেই।